তোমার প্রিয় মানুষ, তোমার কাছের মানুষ, তোমার ভালোবাসার মানুষ তোমাকে ঠকাচ্ছে। তুমি কি জানো, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্তে তুমি ঠকে যাচ্ছ। তুমি ভাবছো তোমাকে ভালোবাসছে তোমার অপর প্রান্তের ব্যক্তিটি, কিন্তু মহাবিশ্বের এই ঐশ্বরিক শক্তি তোমাকে জানাতে চায় তুমি সরল, তুমি সাদাসিধে। তোমার প্রকৃত ভালোবাসা তিনি দেখেছেন। তোমার ভালোবাসা মধ্যে কোনো জটিলতা নেই। তুমি একজন শান্তিপূর্ণ হৃদয়ের ব্যক্তি। তুমি এমন একজন মানুষ যিনি সদা সর্বদা অন্যকে অন্তর থেকে ভালোবাসেন। তোমার ভালোবাসা পবিত্র ভালোবাসা, কিন্তু যাকে তুমি ভালোবাসো সে প্রকৃতপক্ষেই তোমাকে সত্য ভালোবাসে না। মহাবিশ্ব পর্যবেক্ষণ করেছেন, তিনি সদা সর্বদা আমাদের প্রত্যেকের জীবনে তার দৃষ্টি রাখেন, আর তার চোখের আড়ালে কোনো কিছুই এই পৃথিবীতে ঘটে না। মহাবিশ্বের চোখে এড়িয়ে যাওয়া যায় না। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যারা ঐশ্বরিক বার্তায় ঈশ্বরের এই বার্তা শুনছেন, অবশ্যই ধৈর্য ধরে বার্তাটি শুনবেন আর নিজেকে সচেতন করুন। universe বা মহাবিশ্বের কাছে কৃতজ্ঞতা বজায় রাখুন। যখনই কোনো বিপদ আসবে, মহাবিশ্বকে স্মরণ করুন। আপনি সেই বিপদ থেকে মুক্তি লাভের পথ খুঁজে পাবেন। কঠিন সময় আপনার জীবনে বারংবার আসছে, আর আপনাকে সেই কঠিন সময় পার করতে সাহায্য করছেন স্বয়ং ঈশ্বর। তাই আজ ঈশ্বর আপনাকে জানাতে এসেছেন, আপনার অনেক অর্থ অপচয় হবে, আপনার অনেক অর্থ ধ্বংস হয়ে যাবে, আপনি ধরে রাখতে পারবেন না, কারণ ছলে বলে কৌশলে আপনাকে ভালোবাসার অভিনয় করে আপনার অর্থ ধ্বংসের চেষ্টা চলছে। আপনি এখনও যেন কিছুই জানেননি, তবে universe চেয়েছেন আপনাকে সব সত্য জানাতে। আজ সেই সব সত্য আপনার সামনে উদ্ঘাটিত হবে যা আপনি কখনো কল্পনাও করেননি। বন্ধুরা, আপনি বিশ্বাস করুন, মহাবিশ্ব এই বার্তা আপনাকে পাঠিয়েছেন এবং তিনি আপনাকে সচেতন করতে চাইছেন, তিনি আপনাকে সতর্ক করতে চাইছেন। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা ঈশ্বরের বার্তা শুনছেন। আপনারা কি জানেন ঈশ্বর সর্বশক্তিমান, তিনি সদা সর্বদাই আমাদের মধ্যেই বিরাজমান। তিনি আমাদেরকে সদা সর্বদাই তার দৃষ্টিতে রাখেন এবং আমাদের জীবনে সমস্ত কিছু তার চোখের আড়ালে ঘটতে পারে না, কারণ তিনি আমাদের পাশে রয়েছেন। আপনি একজন পবিত্র আত্মা, আপনি ঈশ্বরে বিশ্বাসী। তাই আপনি যতবার বিপদে পড়বেন, যতবার আপনি বা নানান রকম সমস্যায় পড়বেন, তিনি আপনাকে রক্ষা করবেন, তিনি আপনাকে উদ্ধার করবেন। এই বিশ্বাসে আপনি জীবনযাপন করেন। আর ঈশ্বর সত্যি আপনাকে রক্ষা করছেন। আজও তিনি এসেছেন আপনার দ্বারে আর আপনাকে এই বিপদ থেকে রক্ষা করতে চাইছে। কারণ যে ব্যক্তিকে আপনি ভালোবাসেন, আপনার অপর প্রান্তের ব্যক্তিটি আপনাকে প্রকৃতপক্ষে ভালোবাসে না। তিনি আপনার সাথে অভিনয় করে চলেছে। দিনের পর দিন আপনার সাথে তার ভালো সম্পর্ক তিনি বজায় রেখেছেন, কিন্তু মহাবিশ্ব জানেন তার অন্তরে কি চলছে। তিনি প্রকৃতপক্ষে আপনাকে ভালোবাসে না, কারণ তার অন্তরে এক ফোঁটাও, এক বিন্দুও ভালোবাসা আপনার জন্য নেই। সময়ের সাথে সাথে আপনি সবটা বুঝবেন, আপনি অনুভব করবেন ভালোবাসা পবিত্র সম্পর্ক। সেখানে যদি কেউ অভিনয় করে তাহলে আপনার হৃদয় ছারখার হয়ে যাবে। বন্ধুরা, এমন এমন পরিস্থিতির মুখে আপনি পড়বেন যেখানে ঈশ্বর আপনাকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবেন যে ব্যক্তিকে আপনি ভালোবাসছেন, যাকে আপনি বিশ্বাস করে চলছেন, যাকে আপনি সব কিছু বলছেন, সেই ব্যক্তি কি আদৌ ভালোবাসার যোগ্য? তিনি কি আপনাকে সত্যিই ভালোবাসেন, নাকি তিনি আপনার সঙ্গে ছলে বলে কৌশলে রয়েছেন শুধুমাত্র আপনাকে ব্যবহার করার জন্য, আপনার অর্থ নষ্ট করার জন্য? তার জীবনে আপনার কোনো গুরুত্বই নেই, কিন্তু তার এত সুন্দর অভিনয় আপনাকে যেন তার ভালোবাসার জালে সম্পূর্ণ ফাঁসিয়ে দিয়েছে। হতে পারে তিনি আপনার বন্ধু, হতে পারে আপনার প্রেমিক বা প্রেমিকা, হতে পারে আপনার স্বামী বা স্ত্রী। আপনি বিশ্বাস করুন, আপনাকে আপনার অপর প্রান্তের মানুষ প্রকৃতই ভালোবাসে না। আপনি কিছুদিনের মধ্যেই তা অনুভব করবেন। মহাবিশ্ব নিজেই আপনাকে বুঝিয়ে দেবেন। সময়ের সাথে সাথে আপনার অপর প্রান্তের ব্যক্তির আচার আচরণ, তার যে সমস্ত অন্যায় তা আপনার সামনে ফুটে উঠবে। আপনি বুঝতে সক্ষম হবেন, আপনি জানতে সক্ষম হবেন। মহাবিশ্ব আপনাকে সেই শক্তি দেবে। সমস্ত সত্য আপনার সামনে প্রকাশ হয়ে যাবে। সমস্ত মিথ্যের পর্দা এখন সরে যাবে আর সমস্ত সত্য আপনি জানতে পারবেন। মহাবিশ্ব বলছেন, এমন পরিস্থিতি আসলে আমার প্রিয় সন্তান, তুমি ভেঙে পড়ো না, তুমি নিরাশ হইও না। ওই ব্যক্তি তোমাকে কখনোই ভালোবাসেনি, আর যে মানুষ প্রকৃত ভালোবাসে না তার জন্য কষ্ট পেও না। তুমি চিন্তা করো না, তোমার ভাগ্য এখন আমি লিখব। তুমি তোমার জীবনে নতুন কাউকে পাবে, নতুন ভালোবাসার সন্ধান তোমাকে আমি দেব, যে তোমাকে ভালোবাসবে নিঃস্বার্থভাবে। ঠিক তুমি যেমন নিঃস্বার্থভাবে সকলকে ভালোবাসো, তুমি নিঃস্বার্থ ভালোবাসা পাবে। শুধু সময়ের অপেক্ষা। তুমি ধৈর্য ধরো, তুমি ঈশ্বরে বিশ্বাস রাখো, তুমি ঈশ্বরের কাছে নিজেকে সমর্পণ করো, তুমি ঈশ্বরের চরণে নিজেকে সমর্পণ করো, আত্মবিশ্বাস বজায় রাখো আর ঈশ্বরের প্রতি যে কোনো পরিস্থিতিতেই তুমি বিশ্বাস হারিও না। তুমি দেখবে একটু একটু করে তুমি সমস্ত নেতিবাচকতাকে কাটিয়ে ইতিবাচকতার মধ্যে প্রবেশ করতে পারবে, সমস্ত পজিটিভ এনার্জিকে তুমি আকর্ষণ করতে পারবে। যে মানুষটির সঙ্গে তোমার দীর্ঘদিনের সম্পর্ক, সে তোমাকে কখনো বুঝতে দেয়নি যে সে তোমাকে প্রকৃত ভালোবাসে না, কিন্তু ঈশ্বর যখনই বুঝবেন এই সত্য তোমার সামনে উদ্ঘাটিত হবে, তুমি নিজেও বুঝবে হ্যাঁ সত্যিই সেই মানুষটা তোমাকে কখনো ভালোবাসেনি, কোনো দিন ভালোবাসেনি, শুধুমাত্র অভিনয় করেছে। ভালোবাসা পবিত্র সম্পর্ক, ভালোবাসা হৃদয়ের অনুভূতি, ভালোবাসা অন্তরের টান। একজন আরেকজনের ওপর যদি অন্তরের টান থাকে তাহলে সেই ভালোবাসা ঈশ্বর কখনোই নষ্ট করেন না, সেই ভালোবাসাকে ঈশ্বর বাঁচিয়ে রাখেন। তাদের সম্পর্ক জন্ম জন্মান্তরের হয়। যে ভালোবাসা প্রকৃত ভালোবাসা নয়, যে ভালোবাসার মধ্যে রয়েছে জটিলতা, যে ভালোবাসার মধ্যে রয়েছে প্রকৃত এক পক্ষ অপর পক্ষের কাছে নানান চাহিদা, এক নিঃস্বার্থ ভালোবাসা যেখানে নেই, সেই ভালোবাসাকে ঈশ্বর বাঁচিয়ে রাখার জন্য কোনো রকম সহায়তা করেন না। বরং যে আপনাকে ব্যবহার করছে, যে আপনাকে দিনের পর দিন ঠকাচ্ছে, ঈশ্বর তার প্রকাশ ঘটিয়ে দেয় আপনার সামনে, তার প্রকৃত চেহারা ফুটিয়ে তুলতে চান। তবে আপনাকে চোখ খোলা রাখতে হবে। এখন সময় এসেছে, আপনি একটু একটু করে সমস্ত সত্যি জানতে পারবেন। আর আপনি জানলে অবাক হবেন, আপনি এতদিন যাকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছেন সে কখনোই আপনাকে ভালোবাসেনি, শুধুমাত্র অভিনয় করে চলেছে এক অভিনেতা বা অভিনেত্রীর মতো। Thank you universe. আজকের বার্তাটি এখানেই শেষ করছি।